এটা আমি স্যার আমি জানি না।
আপনি স্যারের পির সাথে কথা বলেন।
১৫ লাখ টাকার ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। আজ রবিবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। মন্ত্রণালয়ের উপসচিব মকিমা বেগম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস শুল্ক ও আবগারি ক্যাডারের কর্মকর্তা কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে সকালে দৈনিক আমাদের সময়ের ক্যামেরার সামনে মতিউর রহমানকে নিয়ে মুখ খোলেননি এনবিআরের কোনো কর্মকর্তা কর্মচারী। এমনকি ক্যামেরা দেখে সটকে পড়েন অনেকে।
এটা আমি স্যার আমি জানি না।
আমার কিছু জানা নাই আসলে।
সম্প্রতি কোরবানির জন্য ঢাকার সাদিক এগ্রো থেকে ১৫ লাখ টাকা একটি ছাগল কিনতে গিয়ে আলোচনার জন্ম দেন মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। তবে শুরুতে ইফাতকে ছেলে হিসেবে অস্বীকার করেন মতিউর রহমান। এ বিষয়ে মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, ইফাত নামে আমার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। আমার একমাত্র ছেলের নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে অপপ্রচার করছে। তবে ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম উদ্দিন হাজারী জানান, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই তার বাবা। এসব আলোচনার মধ্যে বেরিয়ে আসে মতিউর রহমানের বিপুল সম্পদের চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন সূত্র বলছে, অনিয়ম দুর্নীতির মাধ্যমে টাকার কুমির বনে গেছেন মতিউর রহমান। ৩১ বছরেরও বেশি সরকারি চাকরিকালে মতিউরের বিরুদ্ধে ৫ বার দুদকে অভিযোগ জমা পড়ে, কিন্তু প্রতিবারই তথ্য প্রমাণের অভাবে আইনের ফাঁক গলে বেরিয়ে যান তিনি। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময়।